দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। আমরা রয়েছি কারেন্টের হাট, উপজেলা চিরিরবন্দর, জেলা দিনাজপুর। শনিবার এবং বুধবারে হাট বসে, আর আজ ছিল বুধবার 22 নভেম্বর 2023। দেখছেন সামনে হাড্ডিসার গরু। তো কেমন দামে আজকে কেনাবেচা চলছে আমরা সেই গরুগুলোরই তথ্য দিতে চাই। আমরা শুরুতে একটা দেখছি। ভাই ভালো আছেন? কত দাম ভাইয়া এটা?
দাম চাষি 36,000,
36। কত বলে?
30 31 বলে।
30 31। আর বেচা কেনার দাম?
35-35 ছাড়া দেওয়া যাবে না।
34 35 ছাড়া দেওয়া যাবে না। বয়স বয়স জোয়ান। দেখছেন সাইজটা একটু ছোট, 34 35 হলে এটা বিক্রি করবেন। আর আমরা এই পাশে দেখছি কয়েকটি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা, হাড্ডি সারের বাজারে কি অবস্থা বলেন তো?
বাজার ড্যাম ভাই, এখন ইলেকশনের কারণে বাজার ড্যাম।
ইলেকশনের কারণে বাজারটা ডাউন।
হ্যাঁ,
তো কয়টা নিয়ে এসেছিলেন?
এইখানে নিছি ভাই দুইটা,
কয়টা? দুইটা। এখানে কিনে এখানে বিক্রি। তো কিনলেন, কিনে কি লাভ দিছে নাকি
এইখানে চালান বলতেছে।
চালান বলতেছে?
হ্যাঁ,
বলা যাবে এটা কত দাম বলছে?
এইটা 36 বলতেছে ভাই,
36। আর লাস্ট কত হলে বিক্রি করতেন?
37.5 হলে দিব।
37.5 হলে এটা বিক্রি করে দেবেন। আর তার পাশেরটা, ওটা তো বড়,
39 বলতেছে,
39। এটা কত হলে দিবেন? এটা 41-এ কমে দেওয়া যাবে না। আচ্ছা আচ্ছা, তাহলে মোটামুটি বাজারটা এখন কিছুটা, আগে 44 ছিল আর এখন সেটা চলে আসছে 41, 40 41 আসে গেছে।
হ্যাঁ, এটা 44 ছিল আগে। হ্যাঁ, 43 44 ছিল, 41 40 41 আসি গেছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমরা একটু দেখি এই পাশে। আসসালামু আলাইকুম চাচা, কেমন বাজার?
বাজার কম।
বাজার কম। দাম কত জোড়াটা?
হ্যাঁ, জোড়াটা 60,000 দাম স্যার।
জোড়াটা একটু পিছন তো, কত কত?
60,000।
60,000 বলছে। আর আপনি কত চাইছেন লাস্ট? কত হলে দেওয়া যাবে?
62 চাইছে।
62। 62 মানে 31 করে। দেখছেন অসম্ভব রকম দাম কমেছে দেখেই মনে হচ্ছে। 31 করে 62,000 হলে দুইটাই বিক্রি হয়ে যাবে, এটি এবং এটি। তবে সাইজগুলো কিন্তু ছোট, খুব একটা বেশি বড় নয়।
আমরা একটু সামনের দিকে চলে যাই। এটা কি দাম চলছে নাকি? কত কইছে? কত কইছেন আপনারা? কত কইছেন?
25 25 কইছি।
25। 25-এ পাওয়া যায় গরু?
হ্যাঁ, দিলে পাওয়া যাবে।
তাই নাকি? দিলে পাওয়া যাবে। দিয়ে দেন, দিয়ে দেন।
দে পাচ্ছি না, দে পাচ্ছি না ভাই, দাম কম আছে বল।
দেবা পাচ্ছেন না কেন? কেনা নাই? কত চাইছেন লাস্ট?
32।
32 আর 25। বয়স কি জোয়ান? 32 এবং 25। কত ফিনিশিং এর দাম কত লাস্ট?
লাস্ট দাম 30 ভাঙি হবে না ভাই।
30 ভাঙে হবে না, মানে 30-এ হবে।
হ্যাঁ 30 হবে।
30-এ হবে, দেখছেন 30 ভাঙে হবে না, 30,000 হলেই কিন্তু এইটা বিক্রি করতে চান উনি। আমরা একটু আরো সামনের দিকে চলে যাব। ভাই, এটা কি আপনার বাড়ি পোষা না ব্যবসার?
ব্যবসা।
দাম কত বলেন তো?
35।
35। কত বলে কাস্টমারে? 30। আর বেচা কেনার দাম? 33। সর্বশেষ 33। বয়স? বয়স জোয়ান। 33 হলে বিক্রি হবে জোয়ান বয়সের এই হাড্ডি সারটা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কয়টা কেনা বেচা করলেন চাচা?
কিনে বেচা এটাও করে বা নিবা,
গরুর দাম কমছে না বাড়ছে?
খুবই কমছে বা।
কয় হাজার করে এই সাইজের গরুগুলোর দাম কমছে?
এগুলো এইটা 4-5 হাজার করে নাই,
আগে কত করে বিক্রি করছেন
এগুলো 35-36 করে বিক্রি করি।
আর এখন আজকে কত চাচ্ছেন?
30 ভাঙো 30,
30 ভাঙ্গো 30 বলছে। আর বিক্রি করবেন কত হলে?
এই 2000 হলে বিক্রি করবো।
2000 বলতে 32। জোয়ান গাভি 2000 হলে বিক্রি হবে, মানে 32। জোয়ান গাভি। দেখছেন, দেখানোর চেষ্টা করছি। একেবারে দেখছেন কাস্টমারের সংখ্যাটা নাই। আর ধান কাটার সিজন চলছে, প্রথমত আবার হরতাল অবরোধ চলছে, একটু আতঙ্ক সবার মনে কাজ করছে। বাইরে থেকে কাস্টমার আসে নাই, আর দামটাও কিছু যার কারণে কমের মধ্যে রয়েছে। তো আমরা কেমন দামে চলছে কেনাবেচা সেগুলোই দেখাচ্ছি, দেখানোর চেষ্টা করছি। এটা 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 কার ভাই আপনার? বলেন কি অবস্থা বর্তমানে?
পরিস্থিতি ভালো নাই,
পরিস্থিতি ভালো না? কমের দিকে না বাড়ার দিকে?
মানে কম,
কত টাকা কম এই সাইজের গরুতে দাম?
মানে গরু ভর্তি হলো 4000 থেকে 5000 শট।
4-5 হাজার কমে গেছে।
4-5 হাজার নাকি দাম কমে গেছে। আচ্ছা, তো আগে কততে বিক্রি করছেন এই সাইজের গরু?
এলে গরু না হলে মনে করো 40 41 বেচছিলাম, আজকে 35 ভাঙি 35 দাম দাও।
আর আজকে কাস্টমারে কত বললো? 35 ভাঙে 35। দিবেন কততে?
তাও একটা টার্গেট করছি, না হলে মনে করো 6,000 বা 6,500।
6,000, 6,500, মানে 36, 36.5। আচ্ছা, এই যে গরুর দামটা কমার পিছনে কারণটা কি হতে পারে আপনার কাছে?
এর কারণ মানে এই যে আমদানি আলবাল,
আমদানি আউল বাউল,
মানে এই যে বাইরের লোক ঢুকিয়ে পারছে না, আসিয়ে পারছে না, এই কারণে সমস্যাটা।
বাইশে পারছে না হরতাল অবরোধের জন্য,
হ্যাঁ, এখন এই যে লোকজন নাই, স্থানীয় লোক কয়টা করে খরচ করবে, ওরা আর খরচ করিয়ে পারে, এই কারণে
একজন নাই, স্থানীয় করে কয়টা করে খরিদ করবে, যার কারণে দামটা কমেছে। তার মানে হরতাল অবরোধের কারণে দামটা কিছুটা কমেছে।
সমস্যা।
আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ। হলো না, হলো না, এইখানে একটা দাম না,
দাম না করে কেমন হইবে? দাম চাই হারা, তোরা আমার বাদ দিয়ে কও।
পুরো 50 দিন
জোড়া 50, জোড়াটা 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 50 দিয়ে দেন, হবে না?
হইবে
হবে। কোন বেলায়, কোন বেলায় হইবে?
50,000 টাকা গরু, ওই গরু দেয়, হিসাব আছে না?
50,000 দেয় না।
75,000 টাকা কোকছেন, 75 কইলেও দিব না, অত লাভ, বাড়ি বিল্ডিং হয়ে যাইবে তো একদিন হাট করে।
ও চাইছেন 75? ও 75 কইলেও দিবেন না বাড়ি।
তোর গরু দিন না, মুই নিবারও চাও না।
আমার গরু আপনাকেও নিতে হবে না, মানুষ যদি দাম বলে একবারে 74, আপনি 50 বললে কে দিবে?
আর বেটা শোন, গরু I গরু মোর বান্ধা আছে 1,03,000 টাকা।
আপনি 10 লাখ টাকার গরু কেনেন, এই গরু দুটো যদি একবারে 74 বলে আমি হাটে থাকবো না, হলে থাকবো না। আপনি চ্যালেঞ্জ করেন দেখি।
আচ্ছা, কত হলে বিক্রি করবেন বলেন তো ভাই? লাস্ট কত দেওয়া যাবে জোড়াটা? 80, 40 করে। এইটা আর এইটা। বয়স কয় দাঁত করে? দুই দাঁত আর জোয়ান। 40 করে 80 হলে বিক্রি হবে। তো দর্শক শ্রোতা সকলকে ধন্যবাদ, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।